পরেই গণমাধ্যমে একটা খবর চাউর হয়েছে যেখানে বলা হচ্ছে একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে একটি প্রতিবেদন ঘিরেই মূলত এমন আলাপ যেখানে তারা বলছে ডো নির্বাচনে বিজয়ী ইসলামী ছাত্র শিবিরের নেতারা গত বৃহস্পতিবার সকালে যে রায়ের বাজার বদ্ধভূমিতে দোয়া ও মনাজাত করেছেন সেটা নাকি জামায়াতে ইসলামীর দলীয় সিদ্ধান্তে কারণ উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম জামাত সমর্থিত কোনো সংগঠন স্মৃতি শোধে গেল দলটির দায়িত্বশীল একটি সূত্রের বরাতে প্রথম আলো জানিয়েছে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জ্যামাইতি ইসলামীর দলীয়ভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রশ্নে যে রাজনৈতিক বিতর্ক চলমান রয়েছে সেটির বিষয়ে নীতি নির্ধারণী নেতারা এখন আগের চেয়ে বেশি মনোযোগী তবে তারা এও বলছে যে জ্যামায়েতি ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় মজলিশের সুরার একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা হয় কিন্তু এই বিষয়ে সবাই একমত না হওয়ায় সিদ্ধান্তে আসা যায়নি তার মানে বিষয়টি নিয়ে খোঁচা মারার জন্যই আসলে আসলে নিউজটা করা এখানে কোনো সিদ্ধান্ত নাই প্রথম আলো এই আলোচনাটা এমন সময় তুলল যখন আসলে জামাত শিবির ইতিহাসের সর্বোচ্চ ভালো অবস্থানে রয়েছে তাদের জনপ্রিয়তা এখন তুঙ্গে জাকসু আর জাকসুতে জেতার পর পালে হাওয়া লেগেছে দাড়িপাল্লায় উদ্দেশ্যটা স্পষ্ট আমেরিকার যার বন্ধু তার যেমন শত্রু লাগে না প্রথম আলো যার শুভাকাঙ্ক্ষী তারও তেমন শত্রু লাগে না তো প্রথম আলো আকবারিয়ে জামাতকে জামায়াতকে একাত্তরের জন্য সরি বলার যে ক্ষেত্র প্রস্তুত করতে চাইছে তা কতটুকু জামায়াতের জন্য ভালো হবে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দর্শক তার আগে অনুরোধ এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন দেখেন জামাতি ইসলামী একাত্তরে অপরাধ করেছে বলে কোনো আইনগত ভিত্তি না থাকায় শত নিপীড়নের পরেও জামাত এ দেশে রাজনীতি করতে পারছে জামাতকে আওয়ামী লীগ চব্বিশের দুই আগস্ট নিষিদ্ধ করলেও সেখানে একাত্তরের ভূমিকা তারা টানেনি নিষিদ্ধ করেছে সন্ত্রাসী সংগঠন হিসেবে সে সময়ে জামাতের আন্দোলনে ভূমিকা থাকার কারণে যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধের দায়ে নয় তো যেদিন জামাত একাত্তরের জন্য ক্ষমা চাইবে সেদিন থেকে দলটিকে আত্মস্বীকৃত যুদ্ধাপরাধী দল হিসেবে নিষিদ্ধ করার একটা আইনি গ্রাউন্ড বা ভিত্তি তৈরি হয়ে যাবে যে আইনের বদৌলতে সহজেই জামাতকে আজীবনের জন্য নিষিদ্ধ করা সহজ সেটা যেমন আওয়ামী লীগ করতে পারবে বিএনপিও পারবে এটি বোঝা খুব একটা কঠিন ব্যাপার নয় একটা উদাহরণ দিই ধরুন আপনার বাবাকে তার প্রতিপক্ষ আইন খুনি প্রমাণ করতে পারেনি তবে প্রতিপক্ষ আপনাকে সকাল বিকাল গালি দেয় খুনির ছেলে বলে তো আপনি করলেন কি বাপ যেহেতু দুনিয়াতে নাই ফলে প্রতিপক্ষের ওই গাড়িটা বন্ধ করার জন্য নিজের বাপকে খুনি হিসেবে স্বীকার করে বাপের খুনের জন্য ক্ষমা চাইলেন বছর ধরে চাইতেছে জামাত যে রাজাকার আলবদর এটা তারা স্বীকার এখন যদি ওদের কথা মতোই কেবল রাজনৈতিক সহাবস্থানের জন্য রাজাকার গাড়িটা না খাওয়ার জন্য মাফ চেয়ে বসে তাইলেই ওরা সফল এরপর বলবে আত্মস্বীকৃত রাজাকারের কোনো দল বাংলাদেশে থাকতে পারবে না ব্যাস খেল খতম করে মির শহীদ সেটা তখন জায়েজ হয়ে যাবে যে শাহবাগ তখন বৈধ হয়ে যাবে শাহবাগকে আর কেউ কাটি দাঁড় করাতে পারবে না অথচ এই শাহবাগী বামরাই সবচেয়ে বড় রাজাকার চব্বিশের রাজাকার কারণ এরাই চব্বিশের জুলাই আগস্টের যুদ্ধে আওয়ামী লীগের পক্ষে তারাইছে